টিউবওয়েলের বিশুদ্ধ পানির জন্য কলসি কাঁখে হেঁটে চলছেন ভোলার মনপুরা উপজেলার বিচ্ছিন্ন কলাতলী ইউনিয়নের নারীরা। এক কলসি টিউবওয়েলের পানির জন্য তাদের পাড়ি দিতে হচ্ছে প্রায় ১.৫ কিলোমিটার পথ। দীর্ঘ পথ পাড়ি দিয়ে পানি আনতে না পেরে নদী, খাল, বিল ও পুকুরের পানি পান করেন। এতে করে রোগবালাইয়ে অসুস্থ হচ্ছেন অনেকেই।
আঙ্গ আশেপাশে কোনো একটা কল নেই, আমরা অনেক দূরে এক কলস পানি লিয়ে যাই, আসি আমরা ফিটেও পড়ি পড়ি আমরা কি আর যাবার না আনতে আইতে পারি না, যাইতাম পারি না, তখন পুচকুনির খালের পানি ফিটকারি দিই বইয়ে খাই, আঙ্গ রোগও চেতি যায়।
আমার বাড়ির তিন কল 15-20 বাড়ি দূরে, আধা ঘন্টা সময় হয় ওই কলের তেন পানি আনতে। অনেক সময় আনতেও পারি, নাও আনতে পারি, জোয়ারের পানি খাইতে হয়, বৃষ্টির পানি খাইতে হয়।
কলাতলির আবাসন বাজার, মনির বাজার, কবির বাজার, রিপন বাজার, গোলের খাল বাজার ও হিন্দু আবাসন বাজার সহ পুরো ইউনিয়নের প্রায় ১৫,০০০ মানুষের জন্য টিউবওয়েল রয়েছে মাত্র ১৬০ থেকে ১৭০টি।
3-4 হাজার মানুষ কবির বাজার বসবাস করি। ইয়ের আশেপাশে কোনো একটা এলাকাত কল নাই। মসজিদের পাশে একটা কল আছে, কোনো রকম নুনা পানি উড়ে। আমরা এই 3-4টা হাক্কা হারি যাই, আমরা মহিলারা কল পানি আনতো। আর যদি জল জোয়ার উড়ে তো ওই ফোলাই নিয়ে যাই, ওই কেলার বেরকে বানাই, তো কেলার বেরকেত করে পানি আনে।
আমরা এই 1.5 কিলোমিটার আড়ি যাই, পানি আনি, পানি খাই, আর ধরেন নুনা পানি খাই। অনেক কষ্ট করে আনতে আছি স্যার পানি। এই জল জোয়ার হইলে যখন বহুত কষ্ট করে আমরা পানি আনি, পানি খেতে আসি।
তবে পর্যাপ্ত টিউবওয়েল দেওয়ার দাবির পাশাপাশি জনস্বাস্থ্য বিভাগের বিরুদ্ধে টিউবওয়েল দেওয়ার জন্য টাকা দাবিরও অভিযোগ রয়েছে।
আমাকে ভোট নিয়ে যদি আমাকে দাঁড়ায়, আমরা কল দাবি করি, আমাকে কল দেয় অনেক কথা গিয়ে দেয় না, পরে ভোট নিয়ে পরে কল দেয় না, পরে এবার যদি আয় এবার কল না পাইতে আমরা ভোট দেবো না।
আমরা কলের পানিতে খুব দুঃখ পাই, যার কারণে আমরা কলের পানি খেতে পারি না। এক গ্লাস পানি কোনো জায়গাতে বসবাস করতে পারি না, একটা কলের পানির জন্য আমরা অনেক দূর থেকে যাইয়ে পানি আনতে হয়, যার কারণে আমরা খুব কষ্ট পাই পানির জন্য।
আমরা কলাতলিতে আজকে 20 বছর পর্যন্ত বসবাস করতেছি, কিন্তু অনেক জায়গায় তারা ঘুষ নিয়ে কল দিতেছি। আমরা কল চাইলে টাকা দিতে হবে 20,000, 30,000, 50,000। আমরা কোনো কল পাচ্ছি না। টাকা আমাদের সামর্থ্য নেই যে আমরা এই টাকা জমা দিয়ে যেন আমরা কল আনবো।
উপজেলা জনস্বাস্থ্য অধিদপ্তর বলছেন, গত ২ বছর আগে ১৫০টি টিউবওয়েল বসানো হয়েছে। আগামীতে CDSP ৫ প্রকল্পের মাধ্যমে আরও টিউবওয়েল বসানো হবে।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের যে আমরা সরকারিভাবে টিউবওয়েল বিতরণ করি, এগুলোর জন্য গ্রাহককে ৭,০০০ টাকা সহায়ক চাঁদা প্রদান করতে হয়। তো ৭,০০০ টাকা সে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে, এর বেশি টাকা নেওয়ার কোনো সুযোগ নাই। এখন কোনো ব্যক্তির আমার কাছে অভিযোগ পাইনি এখন পর্যন্ত যে আর্থিক টাকা চাইতেছে টিউবওয়েল দেওয়ার কথা। আমাদের এই অর্থ বছরে এখন পর্যন্ত আমরা কোনো টিউবওয়েলের বরাদ্দ পাইনি। এখানে আমরা সমগ্র দেশ প্রকল্পের মাধ্যমে ইউনিয়ন পর্যায়ে যে বরাদ্দগুলো আসতো সেগুলো থেকে আমরা সেখানে বেশ কিছু টিউবওয়েল বসেছি এবং তাতে মানুষের যে সুপেয় পানির চাহিদা না মেটার কারণে আমরা সেখানে স্পেশালি CDSP 4 প্রকল্পের মাধ্যমে 150টি টিউবওয়েল বসানো হয়েছে 2 বছর আগে। তো সেইখানে বাড়িগুলা বিচ্ছিন্ন হওয়ার কারণে একসাথে অনেকগুলো বাড়ি যেহেতু নেই, সেই জন্য এই 150 টিউবওয়েল, 160টি টিউবওয়েলেও সেখানে মানুষের সুপেয় পানির যে কষ্ট, এটা নিরসন হচ্ছে না। আমরা ভবিষ্যতে এই কষ্ট, চরের মানুষের সুপেয় পানির কষ্ট নিরসনের জন্য CDSP 5 প্রকল্পের মাধ্যমে আরও আমরা বেশ কিছু টিউবওয়েল দেওয়া হবে এবং অগ্রাধিকার ভিত্তিতে আমরা সেখানে কিছু টিউবওয়েল দেওয়ার চেষ্টা করব।
আশ্বাস নয়, কলাতলীতে দ্রুত বিশুদ্ধ পানি সমস্যা দূর করার জন্য পর্যাপ্ত টিউবওয়েল দেওয়ার দাবি স্থানীয়দের। Ismotara Anu, Green TV news desk.